আর আসো কে, যাও যাও যাও। ওই জালাল ভাই আনবো দুইটা মুরগির বাচ্চা। ওই যে পাতাকপি গেলি সব বড় হয়ে গেছে, এগুলা দইনা গেল মনে হয় পাইকে গেছে গাই, যে দইনা সব পাইকে গেছে গা, দেখো এই কিন্তু দইনা। হ্যাঁ, কি পিয়ালে সবসময় নৌকায় বসতে চায়, কিন্তু আজকা দরকার নাই। হ্যাঁ, এই গ্রামে থাকতো ভাবি, চলে গেছে। চলো।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আসরের নামাজ পড়ে বের হইলাম, আসছি মুরগির বাচ্চার লেগা। বিদ্যুৎ খেতে পানি দিতেছে, পানি দিব খেতে, সেটা একটু দেখাবো।
লাউ হয় নাই, মিষ্টি লাউ হয় নাই, দাঁড়া খেতে সব দিবা। এক পানি স্লো করে আমারে দাও একটু, আমি দিমু। হেন্দা আমার দেখতে সব লাগতাছে। এ বিদ্যু আমারে দাও একটু, তুমি যেমনে দাও আমি এমনি দিমু, দাও। এই তুই ওদিক যা, দিয়ে আসো। সব গোসল করাই দিতেছে। এই এইভাবে পানি দেওয়া লাগে। আর ওদিকে যাইতেছে, সর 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 সামনে সর।
ও লাগো।
এই বিদ্যু দাঁড়াইয়া আর পারি না। সব দাঁড়া। তারপরে এটা কি কয়, মিষ্টি কুমড়ার ডোগা, তারপরে দুনিয়া আর এই যে টমেটো ফেলাই দিয়ে দিছে। আপনার পোংটা আছেন, আমার ভিজাইন না, রোজা রয়েছি। হ্যাঁ, মহব্বতই রাখবেন, ভিজাইয়েন না। আর বিদ্যু বদ্ধ করলা কে, আর লাগবো না শেষ। আমিও দিব কতক্ষণ। মুরগির বাচ্চার লেগে আইসা এই পুরা খেতে পানি দিলাম। এটি দাঁড়া বুনছে, দাঁড়া লাল শাক রোজায় বিক্রি করে দিব। এন থেকে এই যে দুইটা নিয়ে যাব রাত্রে, বড় বড় মোরগ হইতেছে, আমার গিনেও বড় হইব। এই যে ওই যে ভাই আসতেছে, বলতাছে সন্ধ্যার পরে পিয়ালের কাছে ধইরা দিব এই মুরগির বাচ্চা। ওই যে পিয়ালে আইসা নিয়ে যাবে। ভাই বোনেরা মারামারি করতেছে দেখো। আমি সাদাটি নিব, সাদা একটা আর একটা মোরগ বাচ্চা নিয়ে যাব। এই যে সন্ধ্যার পরে দিবে ভাই।